আজকে আমি চলে আসছি বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম বিশ্ববিদ্যালয় পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। নিরিবিলি পরিবেশ, সবুজে মোড়ানো ক্যাম্পাস, গোছানো গাড়ি ঘোড়ার কোলাহল মুক্ত শান্ত এবং সৌন্দর্যে ঘেরা ক্যাম্পাস চান, তাহলে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হতে পারে আপনার পছন্দের প্রথম সারির বিশ্ববিদ্যালয় এবং ভ্রমণ পিপাসুদের পছন্দের লিস্টেও রাখতে পারেন এই বিশ্ববিদ্যালয়কে। আজকের ভিডিওতে এই বিশ্ববিদ্যালয়ের নান্দনিক সৌন্দর্য, বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, কতগুলো ফ্যাকাল্টি রয়েছে ইত্যাদি তুলে ধরবো এবং সাথে সাথে থাকবে ভ্রমণ গাইডলাইন। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে। আর আপনি যদি এই বিশ্ববিদ্যালয়ের বর্তমান অথবা সাবেক ছাত্র অথবা ছাত্রী হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সরকারি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটি বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার দুমকি উপজেলাতে অবস্থিত। 2000 সালে প্রতিষ্ঠানটি কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হয়। বিশ্ববিদ্যালয়ের মেন গেট থেকে প্রবেশ করলে হাতের বাম পাশে লাল রঙের বিল্ডিং দেখতে পাবেন। এটা হচ্ছে প্রশাসনিক ভবন, যেখান থেকে বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম পরিচালনা করা হয়। প্রশাসনিক ভবন দেখা শেষ করে ঠিক সোজা চলে আসলে চোখের সামনে পড়বে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের নান্দনিক সৌন্দর্য। অপরূপ সৌন্দর্য তৈরি করা হয়েছে মসজিদটিকে, যা আপনার দৃষ্টি আকর্ষণ করবে। বিশ্ববিদ্যালয়টিতে বর্তমানে ৮টি অনুষদ এবং ৫২টি বিভাগের কার্যক্রম চলমান রয়েছে। এর মধ্যে কৃষি অনুষদ, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অনুষদ, ব্যবসা প্রশাসন ও ব্যবস্থাপনা অনুষদ, animal science and veterinary medicine, মৎস্যবিজ্ঞান ইত্যাদি। বিশ্ববিদ্যালয়টিতে একটি কেন্দ্রীয় লাইব্রেরি রয়েছে। লাইব্রেরি ভবনে ৪৫,০০০-এরও বেশি বিভিন্ন ধরনের বই রয়েছে। লাইব্রেরিতে ছাত্র ছাত্রীরা এসে নিরিবিলি পড়াশোনা করতে পারে। কেন্দ্রীয় লাইব্রেরির বিপরীত পাশে রয়েছে টিএসসি অর্থাৎ ছাত্র শিক্ষক মিলনায়তন কেন্দ্র। বিশ্ববিদ্যালয়টিতে ছেলে এবং মেয়েদের জন্য ছাত্রাবাসের ব্যবস্থা রয়েছে। ছেলেদের ছাত্রাবাসগুলোর মধ্যে শেরেবাংলা হল ১, শেরেবাংলা হল ২, এম কেরামত আলী হল, শহীদ আবু সাইদ হল, যা বর্তমানে নির্মাণাধীন ইত্যাদি। এবং মেয়েদের জন্য ছাত্রীবাসের ব্যবস্থা রয়েছে বিশ্ববিদ্যালয়টিতে। প্রিয় দর্শক, বিশ্ববিদ্যালয়টি খেলাধুলা করার জন্য রয়েছে বিশাল আকারের খেলার মাঠ, যেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান সহ এই বিশ্ববিদ্যালয়ের ব্যক্তিগত নিজস্ব বিভিন্ন ধরনের খেলা অনুষ্ঠিত হয়, যা আসলে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সহ এই এলাকার মানুষজন উপভোগ করে থাকে, যা দারুণ আপনাকে উপভোগ করাবে।
প্রিয় দর্শক, এবার কিছু ইতিহাস জানা যাক। পটুয়াখালী জেলা সদর থেকে ১৫ কিলোমিটার উত্তরে প্রথম প্রতিষ্ঠিত হয় পটুয়াখালী কৃষি কলেজ, যা ১৯৭৯-৮০ শিক্ষাবর্ষে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের অধিভুক্ত হয়ে বেসরকারি কৃষি কলেজ হিসেবে স্নাতক পর্যায়ের কার্যক্রম শুরু করে। ২০০০ সালের ৮ জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী কৃষি কলেজটিকে বিশ্ববিদ্যালয় হিসেবে উদ্বোধন করেন। ২০০১ সালের ১২ জুলাই জাতীয় সংসদে পটুয়াখালী কৃষি কলেজ বিলুপ্ত করে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাস্তবরূপ লাভ করে। বিশ্ববিদ্যালয়টি ৯৭ একর জমির উপর প্রতিষ্ঠিত। বিশ্ববিদ্যালয়টিতে বৃক্ষশোভিত কয়েকটি লেক রয়েছে, যা বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য দ্বিগুণ করেছে। বিশ্ববিদ্যালয়টিতে পরিবহনের ব্যবস্থা রয়েছে, যেখানে অনেকগুলো বাস রয়েছে, যে বাসগুলো পটুয়াখালী জেলা সদর এবং বরিশাল বিভাগীয় শহর থেকে ছাত্রছাত্রী এবং শিক্ষক কর্মচারীদের আনা নেওয়ার কাজে নিয়োজিত রয়েছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক দেবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। আল্লাহ হাফেজ।